মানুষের জীবনে বিয়েতেই হচ্ছে সুখ, বিয়েতেই শান্তি, বিয়েতেই মজা।
বলেন কি?
रुको जरा, सबर करो।
হেই হ্যালো বাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিছু ফার্স্ট ক্লিপ দিয়ে কি বুঝলো, হ্যাঁ আজকে কাফিরে রোস্ট করবো। আমি জানি ভাই তোমরা অনেকেই ওরে চিনো না, ওর নামও হয়তো বা জানো না, কিন্তু আমি জানি তোমরা ওর ডায়লগটা শুনছো ঠিকই, ওই যে ওইটা যে আমি আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না।
আমি আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করব না।
হ্যাঁ এইটাই এইটাই হলো ডায়লগ, মানে এইটা করেই মার্কেটটা পাইছে। ওরে কিন্তু ভাই আগে কেউ চিনতো না, মানে আর কি প্রাক্তনকে বেঁচে এই পর্যন্ত খাইছে, মানে আর কি কথায় কথায় আমি আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না। আচ্ছা যাই হোক, এগুলো আগের কথা, এখন আসি নতুন কথায়। বর্তমানে এই হালা নষ্টামি শুরু করছে, মানে এক কথায় যারা বলা হয় মাগিবাজি, মানে একটার পর একটা মেয়ের হাত ধরা, একটার পর একটা মেয়ে নিয়ে ভিডিও করা। মানে ভাই সত্যি আমি ওর খুব ভালো জানতাম এক সময়, মানে ওর ভিডিও গুলো একটা সময় খুব ভালো লাগতো, কিন্তু বর্তমানে যেসব উন্নতি করতেছে, মানে দিন দিন খালি উন্নতির উন্নতি। তোমরাই দেখো কি উন্নতি করলো। হ্যাঁ ভাই ঠিকই দেখতেছো, ওই কাফি এখন নাকি নাটক করে। এই যে তার জলযন্ত্র প্রমাণ, মানে নাটকের শুটিং চলতেছে। সত্যি বলতে এটা যদি নাটক পর্যন্ত থাকতো তাহলে আমি কিছুই বলতাম না, কিন্তু এই নাটকের ভিতরেও হালায় মাগিবাজি শুরু করছে।
टपाटप टपाटप टपाटप।
সত্যি বলতে ভাই কথায় আছে, কবি বলছে যেই বাল ছিঁড়তে পারবা না সেই বাল ধরতে যাবা না, এই কথাটাই কাফির সাথে যায়, মানে আরেকটা হলো মেয়ে নিয়ে উল্টে পড়তো। আচ্ছা যেহেতু কবির প্রসঙ্গে চলে আসলাম তাহলে একটা কথা বলি, তোমরা জানো নাকি তোমাদের এই কাফি ভাই একটা কবি। এইবারের বইমেলাও তার নষ্টামি আছে। নষ্টামি বলতে মাগিবাজি, মেয়েদের হাত ধরে কসলা কসলি, মানে একটা মেয়ে যে কিনা বই কিনতে আসছে তার সাথে প্রেমের আলাপ, তার হাত ধরে কসলা কসলি মনে হয় হাত ছাড়তেই চায় না।
ফুল কোথায়? ফুল নিয়ে আসেন নাই? ফুল নিয়ে আসা উচিত ছিল। আপনি কি জানেন আপনি নিজে একটা ফুল?
মানে কি বলবো, যাই হোক।
আমারও ভাই কিচ্ছু বলার নাই, মেয়েটা তোর কাছে বই কিনতে আসছে, তোর একটা কাস্টমার, মানে তুই তারও শালি না, তুই তার সাথে ফ্লার্ট করতেছিস। বলতে কাফি তোর ভাগ্য বলো, মেয়েটা কয় না ফুল তোর পুটকির ভিতরে ভরে দেবো। ভাই আমি যদি চাই ওর প্রতিটা লাইন ভুল ধরে ওর প্রতিটা লাইনে লাইনে রোস্ট করতে পারবো, মানে পাঁচ থেকে ছয়টা ভিডিও বানাতে পারবো, মানে হালা যাই করে তাই হলো রং। তো গাইস আজকে আর বেশি কথা বলবো না, আজকের মতো এই পর্যন্তই। কালকে আর একটা রোস্টিং ভিডিও আসবে, ততক্ষণে তোমরা ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো এন্ড শেয়ার করো।